বাসায় একদম দোকানের মতো নরম তুলতুলা রসমালাই বানানোর সহজ একটা রেসিপি নিয়ে আমি চলে আসি আজকে আপনাদের মাঝে। আশা রাখছি সবাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন। রসমালাইটা কম বেশি সবাই পছন্দ করে, তো চলেন রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে দেড় কেজি দুধ জাল করে তারপর লেবু দিয়ে একটা লেবুর অর্ধেকটা দিয়ে ছানা কেটে নিছি। তো এইটুকু ছানাই আমার হইছে। তো অনেকে আবার বলতে পারেন, আপু এইটুকু ছানা কেন করলেন? আমি এটা বাসায় আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি, সব সময়ের জন্য দোকান থেকেই কিনে খাই। তো আজকে ভাবলাম আমি নিজে ট্রাই করি আর আপনাদের সাথে শেয়ার করি। তো আলহামদুলিল্লাহ খেতে কিন্তু একদমই দোকানের মতো পারফেক্ট হয়েছিল। এখন আমি ছানাটা ভালোভাবে হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে নরম করে নিব। এই ছানাটা অনেক বেশি নরম করতে হবে হাত দিয়ে মাখিয়ে মাখিয়ে। শক্ত থাকলে কিন্তু আপনার রসমালাইটাও শক্ত হবে। তো আমি অনেকক্ষণ সময় নিয়ে ভালোভাবে ওটা নরম করে নিছি। এখন আমি দেড় চামচ গুঁড়া দুধ, এক চামচ ময়দা, এক চামচ চিনি আর হচ্ছে এক চামচ সুজি নিয়ে নিলাম। এখন এই সব ধরনের উপকরণগুলো ভালোভাবে আমি মিশিয়ে নিব। মিশানো শেষে তারপর ওই যে ছানা করে রাখছিলাম ওই ছানাটা এটার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে চটকিয়ে চটকিয়ে মাখতে হবে যাতে সবগুলো উপাদান একসাথে মিক্সড হয়ে যায় আর চিনিটা সম্পূর্ণভাবে গলে যায়। তো অনেক সময় ধরে আমি এটা মাখিয়ে নিলাম। এখন এগুলাকে রসমালাইয়ের শেপ করে নিব, মানে দুই হাতের সাহায্যে গোল গোল করে একদম রসমালাইয়ের মতো শেপ করে সবগুলা বল আমি বানিয়ে নিব একটা একটা করে। এটা কিন্তু অনেক বেশি নরম হয়েছে, যার জন্য খুব সহজে আমি বলগুলা করতে পারছি। তো এই যে সবগুলা বল আমার করা শেষ। এখন হচ্ছে পরবর্তী স্টেপ। একটা কড়াইয়ের মধ্যে তিন কাপ পানি আর দেড় কাপ চিনি নিয়ে এখন আমি চিনির শিরাটা তৈরি করে নিব। শিরাটা থেকে যখন বলক চলে আসবে তখন আমি একে একে সবগুলা বল দিয়ে দিব। বলগুলো দেওয়ার সময় একটু সাবধানে দিতে হবে যাতে ভেঙে না যায়। ভেঙে গেলে কিন্তু একদমই পারফেক্ট হবে না, মানে ছড়িয়ে ছিটিয়ে যাবে। তো আমি খুব ভালোভাবে একটু সময় নিয়ে নিয়ে সবগুলো বল এইখানে দিয়ে দিলাম। দেখো একটা বলও কিন্তু ভাঙেনি, সবগুলা বলই অনেক সুন্দর আছে। এখন এটা আমি দশ মিনিটের জন্য ঢেকে দিব। তো ঢেকে দেওয়ার পর এটার ফাইনাল লুক দেখে আমার নিজেরই অনেক বেশি খুশি লাগছে। দেখো একদমই পুরাটাই ফুলছে সম্পূর্ণ, আর দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, মনে হচ্ছে এক্ষুনি খাওয়া যাবে। তো এখন এটা আমি নামিয়ে রাখবো। তারপর এইখানে আমি একটু দুধ হচ্ছে লিকুইড দুধ আর অল্প একটু চিনি দিয়ে দিছিলাম, মানে দুই কাপ মতো। ভালোভাবে ওটা অনেকক্ষণ ধরে আমি জাল করে নিছি। এখন একটা বাটিতে ওইটা ঢেলে দিব। তারপর একে একে আমার রসমালাইগুলা এইখানে আমি দিয়ে দিব। সবগুলা স্টেপ কমপ্লিট। এখন এই রসমালাইটাকে ঠান্ডা করে তারপর সবাইকে পরিবেশন করতে হবে। তো আল্লাহ হাফেজ।